সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গরুটা বিক্রি করবো, বিশ হাজার টাকা হইলে বিক্রি করে দিব। যারা যারা এই গরুটা কিনবেন বা নিতে চাইতেছেন তারা ডিসপ্লেতে না ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে সবাই যোগাযোগ করবেন। গরুটা বিক্রি করে দেওয়া হবে। আজকে বিশ আজকে বিশ তারিখ, বিশ এপ্রিল। সবাই ফোন দিবেন, যোগাযোগ করবেন সবাই, বিক্রি করা হবে এটা। গরুটা আমার। যদি গরুটা ভালো লাগে কেউ যদি নিতে চান তাহলে সবাই ডিসপ্লে নাম্বারে সবাই যোগাযোগ করবেন। দেখেন গরুটার আমি দেখাইতেছি, দেখেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। গরুটা যদি কেউ ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন, ডিসপ্লে নাম্বারে সবাই যোগাযোগ করবেন।